এক মা 11 বছর যাবৎ প্রতিদিন ভগবানের চরণে প্রার্থনা নিবেদন করেন সন্তান প্রাপ্তির জন্য। তিনি ভগবানকে মাধব নামে ডাকেন। ভগবানের তো অনন্ত নাম, অনন্ত নামের মাঝে একটি নাম হলো মাধব। মাধব, বিবাহের 11 দিন কেটে গেল, 11 বছর কেটে গেল, আমি মা ডাক শুনতে পারিনি, সন্তান হয়নি আমার। আমার অভিযোগ নেই, তোমার চরণে কোনো অভিযোগ নেই। আমি অন্তত শাস্ত্র থেকে এটা জেনেছি, মানুষ কর্মানুযায়ী দুঃখ ভোগ পায়, কর্মফল থেকে কেউ বের হতে পারে না। তুমি যে আমায় সন্তান দাওনি, এটা আমার কর্মফল, এতে আমার অভিযোগ নাই তোমার চরণে। কিন্তু মাধব, তুমি চাইলে তো সব হয়। মুকং করুতি বাচালং পঙ্গুং লঙ্গতে গিরিম ইয়াত কৃপা তমহং বন্ধে পরমানন্দ মাধবম। মাধবের কৃপা হলে পঙ্গুও চলতে পারে, বোবার মুখেও কথা ফুটে, অক্ষর জ্ঞানহীন ব্যক্তিও পাণ্ডিত্য লাভ করে। তুমি চাইলে কি না হয়। তুমি আমার সকল যন্ত্রণার অবসান ঘটিয়ে অহৈতুকী প্রেম দান করো মাধব। যদি কোনোদিন তুমি আমায় সন্তান দাও, আমার প্রার্থনা, আমার ভিক্ষা তোমার চরণে, আমি যেন কৃষ্ণ ভক্তের মা হতে পারি, যেন আমার এই নিয়ে গর্ব হয় জগতে, কৃষ্ণ ভক্তের আমি মা। আমি আর কিছু চাইনি তোমার নিকটে, তুমি আমায় এই কৃপা করো। যদি তুমি আমায় কোনোদিন সন্তান দাও, তোমার প্রতি যেন তার অনুরাগ থাকে, ভক্তি থাকে। প্রতিদিন এই কথাটাই প্রার্থনা করেন আর কাঁদেন। অন্তর্যামী ভগবান কৃপা করলেন, এই দুঃখিনী নারী সন্তান সম্ভবা হলেন, মাতৃত্বের লক্ষণ প্রকাশ পেল তার শরীরে। স্বামীও মহা আনন্দিত। বিবাহের 11 বছর পর আজ তিনিও বাবা হবেন, বাবা ডাক শ্রবণ করবেন।
গর্ভকালীন সময়ে প্রতিদিন তিনি গীতা পড়েন, প্রসাদ গ্রহণ করেন। আমরা আক্ষেপ করে বলি, সন্তানকে মানুষ করতে পারলাম না। মানুষ যা করার এক তৃতীয়াংশ মায়ের পেটেই হয়ে যায়। পেট থেকে বের হলে একটা কেবল দায়িত্ব থাকে, সঙ্গ সংস্কার। এই জন্য গর্ভকালীন সময়ে সদ আচরণ করা, প্রসাদ গ্রহণ করা, গুরু বৈষ্ণবের সঙ্গ করা, হরিনাম করা উচিত আমাদের। অধিকাংশ শাশুড়িরা বৌমাদেরকে প্রণাম দিতে পর্যন্ত বারণ করে দেন, গর্ভবতী বৌমাদের ভগবানের সেবা দিতে নিষেধ করে দেন। অথচ এই সময়ে বেশি করে ভগবানকে ডাকা উচিত। প্রহ্লাদ মহারাজ অসুর কুলে জন্ম নিয়ে আজ তিনি হরিভক্ত হয়ে গেলেন। কার কারণে? মায়ের কারণে। তার মা কয়াদু নারদের আশ্রমে ভাগবত কথা শ্রবণ করেছেন প্রহ্লাদকে পেটে রেখে। সন্তান নেয়ার জন্য তিথি নক্ষত্র আছে, ঋতুকালীন সময়ের একটা বিষয় আছে, এগুলো গুরুদেবের কাছ থেকে জেনে নেবেন। সহবাসেরও একটা সময় আছে। সহবাসকালীন সময়ে পিতার মনোবৃত্তি কেমন, মায়ের মনোবৃত্তি কেমন, অবস্থান কেমন, এগুলো লজ্জার বিষয় নয়। আজকাল আমরা অনেকেই জানি না, আর জানি না বলে আদর্শ সন্তান পাই নাই। আমার সন্তান অপূর্ণ, রাস্তায় কাপড় টানে, চরিত্র ভ্রষ্ট, মা বাবা এর দায় থেকে নিজেকে এড়াতে পারবে না। সাধনা ব্যতীত কখনো সৎ চরিত্রবান মেধা প্রজ্ঞাশীল সন্তান আসে না গর্ভে। ইন্দ্রিয় তর্পণ যদি পশুর মতো হয়, পাশবিক গুণাবলী সন্তানের মাঝে আসবে। পিতা যে মনোবৃত্তিতে বীর্য নিক্ষেপ করবে, সেই মনোবৃত্তি সন্তানের মাঝে আসবে। সহবাসের উৎকৃষ্ট সময় রাত 9টা থেকে 12টার ভিতরে। 12টার পর আসুরিক সময় শুরু। আসুরিক সময়কে দুই ভাগে ভাগ করা হয়, একটা হলো আসুরিক, আরেকটা হলো অতি আসুরিক। অতি আসুরিক হলো 2টা থেকে 3টা। এই অতি আসুরিক সময়ে যদি কেউ সন্তান নেয়, অসুর ভাব সম্পন্ন সন্তান হবে। আবার ব্রাহ্ম মুহূর্তে ভোরবেলা সন্তান নিলে, যেটা রাবণের মা নিয়েছিলেন, তাহলে অসুর ভাব সম্পন্ন হবে। ত্রিসন্ধ্যাকালীন সময়ে হিরণ্যকশিপুর মা নিয়েছিলেন সন্তান। এই জন্য উৎকৃষ্ট সময় কখন তারও বিধান আছে, আমরা এই প্রসঙ্গে আজ যাচ্ছি না।
গর্ভ সংস্কার করাটা খুব প্রয়োজন। 11 বছর পর মাধব ইচ্ছে পূরণ করলেন, যথাসময়ে পুত্র সন্তান প্রাপ্তি হলো। কি আনন্দ ভাবুন তো মা। মাধবকে প্রণাম দিয়ে সন্তানের নামকরণ করলেন বিরাট মাধব। সন্তানের নাম কি রাখলেন? বিরাট মাধব। মাধব কৃপা করে বিরাট কিছু দিয়েছেন তাকে, বিরাট উপহার। জীবনে এর থেকে আর বড় উপহার নাই, এই জন্য বিরাট মাধব। ছোটবেলা থেকেই তিনি হরিনাম কীর্তন গুনগুন করে তাকে দুধ গ্রহণ করান, সংস্কার দিচ্ছেন। খুবই গরিব, কাঙ্গাল। 6 বছর যখন বয়স, বাবা দেহ রাখলেন বিরাটের। মা খুব কষ্ট করে অষ্টম শ্রেণী পর্যন্ত তাকে পড়াশোনা করালেন। তৎকালীন সময়ে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেও চাকুরি পাওয়া যেত। যখনকার কথা বলছি, এখনকার সময়ের কথা না। বিরাট মাধব ভাবলেন, সংসারটা এত দারিদ্র সীমার নিচে বাস, এই অভাব আর আমি চোখে পরীক্ষণ করতে পারছি না, অবলোকন করতে পারছি না আমি। তাই সুন্দরী দত্ত নামে এক জজ সাহেবের অধীনে তিনি দফতরির চাকরি নিলেন। বর্তমানে দফতরিতে আবেদন করতে অনার্স মাস্টার্স পড়ুয়া ছেলে মেয়েরা অংশ নেয়। শিক্ষার গুণগত মানটা কোথায় এসেছে ভাবুন। সুন্দরী দত্ত জজ সাহেব তার অধীনে দফতরির চাকরিতে অংশ নিলেন। কিন্তু মা, সুন্দরী দত্ত যার অধীনে তিনি চাকরি নিলেন, তিনি নাস্তিক প্রকৃতির, ভগবানের প্রতি বিশ্বাস নেই, ভগবানকে ভালোবাসেন না। আর তার অধীনে যে চাকরি নিয়েছে সে কৃষ্ণ ভক্ত। ভাবুন তো, খুব আনন্দে যাবে সময়, সময়টা কি আনন্দে কাটবে? যার অধীনে চাকরি নিলেন তিনি নাস্তিক প্রকৃতির, ভগবানে বিশ্বাসী না, আর বিরাট মাধব কৃষ্ণ ভক্ত। চাকরিতে যেদিন যোগদান করবেন সেদিন বিরাটের মা হাতটা ধরে বলছেন, বাবা বিরাট, 11 বছর আমি নয়ন জলে মাধবীর চরণে প্রার্থনা নিবেদন করেছি তোকে সন্তান রূপে প্রাপ্তির জন্য। বাবা, আমি কোনোদিন অভিযোগ জানাইনি মাধবকে, আমি ভিক্ষা চেয়েছি, তুমি আমায় সন্তান দাওনি, আমার দুঃখ নেই, কিন্তু যদি কোনোদিন দাও, আমায় মাতৃত্ব দাও তুমি, আমি যেন কৃষ্ণ ভক্তের মা হতে পারি। বাবা বিরাট, চোরের মা হওয়ার মাঝে গর্ব নেই, ডাকাতের মা হওয়ার মাঝে গর্ব নেই রে, কৃষ্ণ ভক্তের মা হওয়ার মাঝে গর্ব আছে। তুই যদি আমায় কোনোদিন ভুলে যাস, দুবেলা দুমুঠো আহার নাও দেস, আমার কোনো দুঃখ নেই। আমি তোর হাতটা ধরেছি বাবা, তুই কথা দে, তুই জীবনে কোনোদিন মাধবকে ভুলে যাবি না। তুই কথা দে, তুই মাধবের সেবা থেকে কোনোদিন নিজেকে সরিয়ে নেবে না। আমাকে তুই ভুলে যাস, আমার দুঃখ নেই বাবা, আমাকে আহার যদি নাও দেস আমার কোনো দুঃখ নেই, কিন্তু আমি সেদিন খুব দুঃখ পাবো, আমার দেহে প্রাণ থাকবে না, যদি কোনোদিন তুই আমার মাধবকে ভুলে যাস, তাকে যদি একটু সেবা যত্নে তুই ত্রুটি করিস, আমি খুব কষ্ট পাবো বাবা। জানিস বিরাট, আমার মাধব সবচেয়ে বেশি সন্তুষ্ট হন তার কথা কীর্তন যদি কেউ তাকে শ্রবণ করায়। তুই প্রতিদিন এক অধ্যায় গীতা পড়ে তোর চাকরিস্থলে যাবি। বিরাট মাকে জড়িয়ে ধরে প্রতিশ্রুতিবদ্ধ হল। প্রতিদিন সে সেবা দেয়, এক অধ্যায় গীতা পাঠ করে চাকরিতে যায়। সুন্দরী দত্ত অনেক কটূক্তি করেন তাকে, যেহেতু তিনি ঈশ্বরী বিশ্বাসী না, আর ভগবানের নামে অনেক খারাপ মন্তব্য করেন, খুব কষ্ট হয় বিরাটের। চাকরি তার ভালো লাগছে না, আবার ভাবে চাকরিটা যদি ছেড়ে দেই মাধবের সেবাটা বন্ধ হয়ে যাবে, মাও কষ্ট পাবেন। মাকে বলেনি যে জজ সাহেব নাস্তিক। এইভাবে কয়েক মাস কেটে গেল। একদিন বিরাটের মা তাকে প্রসাদ দিতে গিয়ে বসে তাল পাকা দিয়ে বাতাস করে বলছে, বাবা আমার একটা মনে ইচ্ছে ছিল, তোর বাবা দেহ রেখেছে, তখন তো আর হাতে কড়ি ছিল না, আমার একটা ইচ্ছে 3 দিন ব্যাপী একটু গীতা যজ্ঞ করার তোর বাবার নামে, তুই একটু আয়োজন করবি বাবা, তুই ছুটি নে, আর তোর বাবুজিকেও বলবে আসার জন্য, জজ সাহেবকে বলবে আসার জন্য।
বিরাট মাধব তার মাকে বুঝতে দেয়নি বাবুজির বিষয়ে। তোমার ইচ্ছে পূরণ হোক মা। বাবুজির কাছে যদি ছুটি চায় এই বিষয়ে, ছুটি তো দেবেই না, বরং তাকে গাল মন্দ করে চাকরি থেকেই বের করে দেবে। তাই একটা নির্ধারিত তিথি দেখে আয়োজন করা হলো। বিরাট অফিসেও যায়নি, ছুটিও নেয়নি, মায়ের ইচ্ছে পূরণ করবে। যজ্ঞ 3 দিন ব্যাপী চলল, কত সাধু কত বৈষ্ণবের আগমন হলো, হরিকথা হলো। পরদিন সবাই বিদায় নিলেন, যজ্ঞ সমাপন হলো। সবচেয়ে বড় দুঃখ কি জানো মা? সাধু সঙ্গ থেকে বঞ্চিত হওয়া। এর মতো দুঃখ আর জগতে কিছু হতে পারে না। এই জগতে সবচেয়ে বড় বিরহ কৃষ্ণ ভক্তের সঙ্গ থেকে বঞ্চিত হওয়া, এর থেকে বিরহ আর কিছু হতে পারে না। বিদায় শব্দটা তো ছোট্ট শব্দ, কিন্তু অনেক মর্মার্থ গ্রহণ করে। সবাইকে দক্ষিণা দিয়ে আমায় কত কটূক্তি করে, চাকরিটা ছাড়িনি তোমার মুখের দিকে তাকিয়ে, আমার চাকরিটা থাকবে কিনা আমি জানি না। 3 দিন ছুটি চাইলে তিনি চাকরি থেকে বের করেই দিতেন, ভগবানের নামে বাজে কথা বলতেন, তাই তাকে কিছু বলিনি, নিমন্ত্রণও দেইনি। বিরাটের মা নয়নে অশ্রু বরিশন করে বলছেন, বাবা মন খারাপ করিস না, যা, আমার মন বলছে তোর চাকরিটা থাকবে, তুই মাধবের সন্তুষ্টির জন্য কার্য করেছিস, নিজের জন্য নয়, যা। প্রণাম দিয়ে মাধবকে পরদিন অফিসে গেল বিরাট। মাধব, মা কত তোমার নামে আস্থা রেখে কথা বলেছে, তুমি কখনো তোমার নামে কলঙ্ক রাখিও না। ঝুলন্ত চেয়ারে সুন্দরী দত্ত বসে আছেন। বিরাট মাধব ভয় পেয়ে পেয়ে এক পা দুপা করে এগিয়ে যাচ্ছেন। ভাবছেন বাবুজির কাছে গিয়ে ক্ষমা চাইব, চাকরিটা যেন আমার থাকে। বিরাট, আজ্ঞে বাবু, আমার জন্য এক গ্লাস জল নিয়ে আয়। বিরাট এক গ্লাস জল হাতে করে সুন্দরী দত্ত জজ সাহেবের সামনে গিয়ে দাঁড়ালো। জলপূর্ণ গ্লাসটি হাতে দিয়ে বলছে, বাবু আপনি আমায় ক্ষমা করে দিন, আমি 3 দিন অফিসে আসিনি। বিশ্বাস করুন বাবু, আমার মায়ের বড় ইচ্ছে ছিল, আমার বাবা আমায় ছোট রেখে দেহ রেখেছেন, তার আত্মার শান্তিকল্পে একটা যজ্ঞ করার। আপনি তো এগুলো পছন্দ করেন না, আপনাকে বললে আপনি কি কটূক্তি করবেন, তাই ভয় পেয়ে বলি না। মা আপনাকে নিমন্ত্রণ দিতেও বলেছিলেন, বাবু এই চাকরিটা আমি ছাড়তে পারবো না, আমার মায়ের মুখ দিকে তাকালে আমার বড় কষ্ট হয়, চাকরিটা থাকবে তো বাবু? আমি যে 3 দিন আসিনি অফিসে। জজ সাহেব অবাক বিস্ময়ে তাকিয়ে বললেন, কি বলছিস বিরাট, চাকরি থাকবে না কেন? তুই 3 দিন অফিসে আসিসনি? বিরাট, কি বলছিস তুই? তুই তো 3 দিন অফিসে এসেছিলি বিরাট, কি বলছিস তুই আসিসনি? তুই তো এসেছিলে। জানিস বিরাট, তুই এতদিন যাবৎ দফতরির চাকরি করছিস আমার ব্যক্তিগত, কোনদিন তোকে এমন দেখায়নি। এই 3 দিন আমি যতবার তোর দিকে তাকিয়েছি, তোর শরীর থেকে একটা দিব্য জ্যোতি বের হতে আমি দেখেছি রে। কি জানি একটা আকর্ষণ তোর মুখমণ্ডলের মাঝে আমি তাকিয়ে তাকিয়ে দেখেছি। তোর সাথে কথা বলতে আমার বড় ভয় হয়েছে জানিস। এই 3 দিন আমার অন্তর থেকে কে জানি আমায় বলেছিল, এমন কাউকে দেখার জন্য আমি এতকাল ধরে অপেক্ষা করে আছি রে, এমন কাউকে দেখার জন্য আমি অপেক্ষা করে আছি। জানিস, আমার মন চাইছিল একটিবার তোকে একটু জড়িয়ে ধরি। একটা দিব্য জ্যোতি তোর শরীর থেকে নির্গত হচ্ছিল, কিছু অনিন্দময় তোকে দেখাচ্ছিল। তুই প্রতিদিন ফুলদানিতে একটি করে ফুল রেখেছিস, আমার জন্য জল এনে দিয়েছিস, আর মেঝে পরিষ্কার করে দিয়েছিস। আমি তাকিয়েছিলাম তোর দিকে, আর তুই বলছিস তুই অফিসে আসিসনি।
বিরাট মাধব অবাক হয়ে বলছে, বাবু কি বলছেন আপনি? আমি অফিসে এসেছিলাম, আমি তো আসিনি। তাহলে যা, স্বাক্ষর লিপিটা নিয়ে আয় তো। বিরাট প্রতিদিন যে খাতায় স্বাক্ষর করে সেই স্বাক্ষরের খাতাটা এনে জজ সাহেবের কাছে দিল। জজ সাহেব খাতাটা খুলে বিরাটকে দেখাচ্ছেন, বিরাট প্রতিদিন যেভাবে স্বাক্ষর করে এই 3 দিনও সেই জায়গায় তদ্রূপ স্বাক্ষর দেয়া আছে। কাঁদতে কাঁদতে বিরাটের নয়নের জলে বক্ষটা ভেসে গেল। আছাড় খেয়ে পড়ল সে আঙ্গিনায়, বাবু আমি আসিনি বাবু, আপনি আমার রূপে যাকে দেখেছেন সে আমি ছিলাম না বাবু। এই 3 দিন আপনি আমার রূপে যাকে দেখেছেন আমার আরাধ্য ভগবান মাধব এসে আমার চাকরি করেছেন। আমি আসিনি বাবু, আমি আসিনি। আমার রূপে আপনি যাকে দেখেছেন এই 3 দিন সে আমার আরাধ্য ভগবান মাধব। বাবু আপনার পরম সৌভাগ্য বাবু, আপনার পরম সৌভাগ্য, আপনার জীবন ধন্য হয়ে গেছে বাবু। আমি আসিনি গো, আমি আসিনি।